আপনার নাম কি?
তানজিমুল হাসান মোহাম্মদ।
আচ্ছা, মোহাম্মদ। আচ্ছা, এই আপনি কি কিছু জানেন আপনার মার সাথে একজন প্রতারণা করছে, অনেকগুলো টাকা নিয়ে গেছে, অনেকগুলো স্বর্ণালঙ্কার বিক্রি করে ফেলছে, এগুলো কি কিছু জানেন?
হ্যাঁ, জানি বলতে এতটুকুই যে আমি নয়ন ভাইয়ের কাছে যাইতাম আসতাম, ওখানের মধ্যে আমার দিয়ে সবসময় আম্মু এই ওনারে বলতো টাকা পয়সার কথা টথা বলতো, তো উনি ঝাড়ি ঝুড়ি মারতো ওখানে। ওনার সাথে আরও এই বর্মিয়া মসজিদের তাজু ভাই, সাকু ভাই, তাজু ভাই ওরা জড়িত আছে। তারপর দিয়ে ওদের একটা গ্রুপ আছে,
আচ্ছা,
ওদের গ্রুপ আছে একটা, গ্রুপেরও অনেকজন দেখতো, অনেকজন অনেক সময় অনেক কথা টথা বলতো। তো ছেলে হিসেবে আমার এটা খারাপ লাগতো। তাই তারপর দিয়ে আবার আমি ওনার কাছে চাকরিও করতাম।
কার কাছে?
চাকরি নয়ন ভাইয়ের কাছে।
আচ্ছা,
ওনার সাথে আমার সাথে কোনোদিনই ওরকম সম্পর্কটা ছিল না যে ওই গিয়া টাইপসের। আমার সাথে ওনার সম্পর্ক ছিল শুধু ভাইয়ের মতোই।
আপনাকে কি দেখাইছে বলছেন যে?
আমাকে একবার একটা এই কিছুদিন আগে শস্য রুটে না, খালপাড়ে কালপাড়ে ঝগড়া বাজছিল, ওখানের মধ্যে আমি তখন ওনার কাজ করতাম। তো 6টা বাজার পরে আমি ওনার কাছে গেছিলাম টাকার জন্য।
হ্যাঁ,
তখন আমি 5 ফিটার কাজ করতাম ওনার গিয়াতে। তো এই কাজ করার পরে উনির কাছে যখন বাসায় যাই, তো ওখানে একটা মিটিং হয়। মিটিংয়ে আমি ওনার কাছে যাই, উনি মনে করছে কি আমি মিটিংয়ে গেছি। মিটিংয়ে যাওয়ার পরে আমার 100 টাকা দিছে, দেওয়ার পরে বলছে এখান থেকে চলে যায়, এখানে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হবে। তারপরে আমি বলতেছি ভাই আমি কাজ করে আসছি, গ্যাঞ্জাম হলে আমার কি। পরে উনি আমার অস্ত্র একটা দেখাইছিল, দেখানোর পরে বলতেছে চলে যাইতে বলছি চলে যা। তারপর দিয়ে আমি চলে আসছি, আর ওখানে থাকি নাই। পরে আমি শুনছি ওখানে নাকি অনেক মারামারি হয়েছে, তাও এটা ডিজেল লাইন নিয়ে, বাকুলিয়াতে ডিজেল লাইন নিয়ে অনেক ঝগড়াঝাটি চলছিল। ওগুলো
আপনাকে অস্ত্রটা কখন দেখাইছে, কি কেন দেখাইছে?
অস্ত্রটা কেন দেখাইছে ওইটা জানি না, শুধু আমার এতটুকুই বলছে যে চলে যাইতে ওখান থেকে। হয়তো আমার ওনার দেখাইছিল।
অস্ত্র কি দেখাইছে? কীরকম অস্ত্র সেটা?
অস্ত্রটা ছিল আপনার কালো, এই মোটু পাতলুতে চিংগাম স্যারের অস্ত্রের মতো।
আচ্ছা, এমনি কি কি অস্ত্র? এটা কি ফাইভ স্টার বা অন্য কোনো অস্ত্র হিসেবে?
ওই সম্পর্কে তো আমার আইডিয়া নাই, আমি অস্ত্র তেমন চিনিও না। আর ওইসব
আচ্ছা, এত বড় একটা প্রতারণা করছে বলে সবাই বলতেছে, এটার কি চান?
এটার প্রতারণা করছে, এটা তো অবশ্যই একটা বিচার চাই, যেটা নেই বিচার, এটা নেই বিচার তো সবাই চাই। আর ওনার অনেক ব্যাকগ্রাউন্ড অনেক খারাপ আছে, ওনারা এখানে শুধু প্রতারণা আমাদের সাথে না, এলাকার অনেক মানুষের সাথেও করছে। তো এটার বিচার তো চাইবো, হওয়া দরকার।
আচ্ছা, হওয়া হওয়া দরকার। ওকে।